আমি পুলিশ ফাইল দিয়ে আমার জীবন শুরু করি, পুলিশ ফাইলস। আপনারা জেনে খুব খুশি হবেন, আমার প্রথম বলিউড সিনেমা আসতে চলেছে ইমার্জেন্সি, কঙ্গনা রানাওয়াতের, জুনের চোদ্দ তারিখ। ইন্দিরা গান্ধী যে ইমার্জেন্সি কল করেছিলেন। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। প্লে করেছিলাম।
তো আজকে দুর্গাপুরের শঙ্করপুরে এসে গেছেন অভিনেতা দেবরাজ, মানে সকলের চোখের কাটা, মানে সিরিয়াল হিসেবে বলছি, কিন্তু মানুষ হিসেবে খুব ভালো।
তো thank you so much আপনাদের আমাদের সিরিয়ালকে হিট করাবার জন্য, আমাদের শিল্পীদের ভালোবাসার জন্য। তাই আজকে এই শীতের দিনে আমি একটা ডায়লগ নয়, পাঁচটা সিরিয়ালের পাঁচটা ডায়লগ।
তো তার আজকে গান শুনছি, তার আজকে আমরা প্রোগ্রামও দেখছি।
একটু গান গাইতে ইচ্ছা করছে, গান গাইবো? সবার হাত খালি তো, কিছু নেই তো?
আমরা গান শুনবো তো দেবরাজদার কাছে, মন দিয়ে গান শুনবো তো। দেখুন, দেবরাজদার অনুষ্ঠান চলতে চলতেই চোখের পলক পড়তে পড়তেই দু একটা নাচের গান হতে হতেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের জগদ্ধাত্রীকে। হ্যাঁ, রাত একটু বেশি, ঘড়ির কাঁটা হয়তো অনেকটা দূরে এগিয়েছে, সেই তো বাড়ি যাবেন, কালকে আবার বৃহস্পতিবার। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ঘোষ পরিবারের এখানে এসে যে এনজয়মেন্ট, যে এন্টারটেনমেন্ট আপনারা পাবেন সেটা হৃদয়ের পাতায় লেখা থাকবে। তো একটা জোরে হাততালি চাই দেবরাজদার জন্য। আমরা আছি তো বাংলার একটা Project উনি সাইন করেছেন, আর সেই প্রজেক্টটা সাইন করতে গিয়ে পদ্মা সেতুর ওপর দাঁড়িয়ে একটা রিলস বানাতে বানাতে উনি যে গান উপলব্ধি করেছেন, যেটা বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে ভাইরাল গান, সেটাই দাদা গেয়ে শোনাচ্ছেন।
Thank you, thank you.
তো চলো সেটাই আমরা শুনবো নেক্সট গানে দাদা।
আজকে একটা বিয়ের ব্যাপার তো, একটু প্রেমের গানই হোক, যাই হোক, একটু তাতে প্রেম, একটু ভালোবাসা, একটু একসঙ্গে থাকা, যাতে আপনাদের পরিবারে দেবরাজ না ঢুকতে পারে।
হোক।
আমি জানি আমার সঙ্গে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো নয়, প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমায় খুব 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 গালাগালি করেন, কিন্তু বিশ্বাস করুন, হিরো বাজার করে হিরোইনকে দিচ্ছে, হিরোইন রান্না করে হিরোকে খাইয়ে অফিসে পাঠাচ্ছে, সেই সিরিয়াল আপনারা দেখবেন না যতক্ষণ না মানে রান্নাঘরের জানলা দিয়ে আমি উকি দেবো। আমাকে আপনারা চান, আবার আমাকেই গালাগালি করে। Thank you আমায় গালাগালি করার জন্য, আমার খুব উন্নতি হয়েছে আপনাদের গালাগালি করার জন্য। আমি পুলিশ ফাইল দিয়ে আমার জীবন শুরু করি, পুলিশ ফাইলস। আপনারা জেনে খুব খুশি হবেন, আমার প্রথম বলিউড সিনেমা আসতে চলেছে ইমার্জেন্সি, কঙ্গনা রানাওয়াতের, জুনের চোদ্দ তারিখ। ইন্দিরা গান্ধী যে ইমার্জেন্সি কল করেছিলেন চুয়াত্তর পঁচাত্তর সালে, উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে, যারা প্রবীণ মানুষ এখানে আছেন তারা জানবেন। তো সেখানে কঙ্গনা রানাওয়াত ইন্দিরা গান্ধীর রোলটা করেছেন, আর আমি তখনকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের রোলটা করেছি। সো ইমার্জেন্সি আমার প্রথম বলিউড মুভি আসতে চলেছে, এবং স্টার জলসায় সপ্তপদী বলে একটা সিরিয়াল আসতে চলেছে, সান বাংলায় কনস্টেবল মঞ্জু আসতে চলেছে, এখন চলছে ফেরারি মন, কালার্সে জিতে চলছে অনুরাগের ছোঁয়া, যেখানে আমি উকিল হয়েছি, আপনারা হয়তো দেখছেন। সো আপনাদের এই আশীর্বাদ আমাকে অনেক দূর পৌঁছে দিয়েছে। Thank you so much. একটা আপনাদের জন্য জোরে হাততালি। Thank you so much আমাদের মনের জোর দেওয়ার জন্য। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত বালা পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, আমার ভালো লাগে যারে দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you, thank you so much. খুব খারাপ গেয়েছি, এটা আপনাদের হাততালি না শুনেই বুঝতে পারছি।
না দেবরাজ দা, হাততালি না শোনার দোষটা কিন্তু তুমি অডিয়েন্সকে দিও না। এখন এই শীতের মধ্যে সব চাদরের তলায় হাত, শালের তলায় হাত, যারা ছেলেরা কোথায় কোথায় হাত আছে আমি সেগুলো বলছি না, কিন্তু যারা মন দিয়ে শুনছেন এটাও ভাববার বিষয় যে এগারোটা পঁচিশে প্রায় কয়েকশো অডিয়েন্স আমাদের সামনে বসে একটা চিৎকার শুনতে চাই সৌরভ আর রিয়ার জন্য।
এ দেখুন, চিৎকার তো সব জায়গায় পাই, যেখানে অনুষ্ঠান করি সেখানেই পাই। বাঙালি বিয়েতে হারিয়ে গেছে ঐতিহ্য। একটা উলুধ্বনি কি শুনতে পারবো দুজনের জন্য? আমি ওয়ান টু থ্রি বলবো, সবাই একসাথে। এখন না, এখন না, এখন না। এই সৌরভ, এই ভিডিওটা করো, বিয়ে বাড়ির অনুষ্ঠানে আছি, ঘড়ির কাঁটা এগারোটা কুড়ি, ওয়ান টু থ্রি বলবো, সবাই মিলে উলুধ্বনি দেবেন, ঠিক আছে? Ready, one two and three. এই জন্যই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন আমাদের সব থেকে বড় শক্তি মাতৃশক্তি। এই জন্যই তো আপনাদের জন্য ভালোবাসা আর প্যার আর মাসে মাসে পাঁচশো টাকার লক্ষ্মী ভান্ডার।
এইভাবে কিন্তু একসঙ্গে থাকতে হবে, হ্যাঁ, বিয়ে হোক দুর্গাপুজো হোক, কারণ আপনারা যদি একসঙ্গে থাকেন এরকম ভাবে কোনো দেবরাজ আপনাদের সংসারে ঢুকতে পারবে না, জানেন তো? আপনাদের সংসারে প্রত্যেকের সঙ্গে একটা করে দেবরাজ আছে। আপনারা জানেন, যতই মেকআপ করুন, যতই চুলে বকুল ফুলের মালা গাঁথুন, একটা কিন্তু আর চোখে তাকানো থাকে প্রত্যেকটা সংসারে। যাদের নেই তারা ভালো, আমার সংসারে তো আছে একটা দেবরাজ, আমি না, সে ঢুকে পড়েছে অশান্তি। আমি তো পয়সা পেলে একটুখানি লোভী হয়ে যাই, এমনিতে আমার সংসার আছে, ইএমআই চলে, খুব সাধারণ মানুষ, একটু ভীতু টাইপের বাঙালি আমি, কিন্তু ওই অ্যাকশন বললে কি একটা হয়ে যায়, একটু রাগী হয়ে যাই। ওটা পারি বলে বারবার আমায় ডাকা হয় যে তুমি নষ্ট করো, আমরা তৈরি করবো, তুমি নষ্ট করো। তো আপনাদের ভালোবেসে আর রিয়া সৌরভকে অনেক অন্দন সারাক্ষণ, ওদের নতুন জীবনের পথ চলা যেন আরো মসৃণ হয়, সবার জন্য একটা ভালোবাসার গান। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা আয়ো মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হরে মন, একজনে বসে বসে রং মাখে, একজনে ছবি আঁকে এক মনে হরে মন, একজনে বসে বসে রং মাখে, আবার ওই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, ওই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একটু হাততালি।
রসকাইয়া হইয়া মাতা, রসকাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, ওই লাগাম খানা ধরে দেখো বন্ধু না বন্ধু না, লাগাম খানা ধরে দেখো বন্ধু না বন্ধু না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। লাউয়ের আগা খাইলাম, ডগা তো খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকটুকি। একদম এটা শুধু গান গাইবো না, তোর সঙ্গে ফটো তুলবো সবাই, তাহলে একটু ওয়েট করুন, ওর সঙ্গে ফটো তুলে হয়েছে। গান গাই রিয়া আর সৌরভের জন্য শুধুমাত্র এই কয়েকটা লাইন। আশায় আছি তোরে নিয়ে বাঁধবো এখন সুখের ঘর, আশায় আছি তোরে নিয়ে বাঁধবো এখন সুখের ঘর, সুখের বদলে দুঃখ দিলা, সুখের বদলে দুঃখ। কোন কারণে ভালোবাসার দাম না দিলা তুমি, কোন কারণে ভালোবাসার দাম না দিলা? মধু হই হই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা তুমি, কোন কারণে ভালোবাসার দাম না দিলা? তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। Thank you so much, thank you, thank you, thank you, thank you. যদি ভালো লেগে থাকে তাহলে হাততালি দেবেন, নাহলে দেবেন না, আপনাদের ব্যাপার। Thank you so much আমাদের সাহস এরমভাবে বাড়াবার জন্য। আপনাদের হাততালি শুনলে আরেকটা গান গাইতে ইচ্ছা করে, কিন্তু আরও অনেক শিল্পী আছে, আমি আছি, আমি এখানে আর্টিস্ট হিসেবে আসিনি, আমি আত্মীয় হিসেবে এসেছি, তাই অনেক আগে এসেছি এবং পুরোটা থেকে যাব। আমি মাঝে মাঝে উঠবো। এরপরের শিল্পী কে আছে?
কোথায় গেল ইয়ে? আচ্ছা, আমাকে বলা হয়েছিল ডায়লগ বলতে হবে, কি ডায়লগ বলবো? হ্যাঁ, এ বাবা, আমি তো প্রচন্ড ভদ্রলোক, মানে এমনি ভদ্রলোক, ডায়লগ বলবো তাহলে?
অবশ্যই
ইয়ে এসছে আমাদের একটু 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 একটু
দেবরাজদা আছেন মঞ্চে।
সঙ্গে থাকুন Bengal dot কমের, দেখুন দেবরাজের প্রোগ্রাম, সেই শিল্পী, বড় শিল্পী আর্টিস্ট যাদের যাকে আপনারা জি বাংলা থেকে শুরু করে স্টার জলসা এবং আরও অনেক চ্যানেলে দেখেন এবং অনেক সিনেমাও দেখেছেন দেবরাজের।
পিছনে নজর দিই, আপনারা সবাই বুঝতে পারবেন আমি কোন সিরিয়ালের ডায়লগ বলছি। Thank you so much. কিন্তু এক দুই তিন গুনবো, একটু অ্যাকশন বলতে হবে। কিচ্ছু করতে পারবে না। আমি তোমার চোখের সামনে থেকে এই পায়েলের হাতটা ধরে আমার বাড়িতে নিয়ে যাব, তুমি দূরে দাঁড়িয়ে দেখবে আর লুচির মতন খুলবে। ये जो उषोसी मैडम है ना, खतरनाक है। जब भी कोई काम तमाम करने जाता हूं सामने आ जाती है, नष्ट कर देता है। और उसका जो हस्बैंड है निशित मोयरा, क्या मिठाई मिठाई बनाता है, वो क्या कर लेगा। अरे रात को मिनिस्टर आता है, सुबह पुलिस आती है, मेरे पकड़ में सब है, वो निशित मोयरा क्या कर लेगा। শোন, আজ শুনলাম মারের বাড়িতে রাজ রাজা ছেলে আসতেছে, ওদের সঙ্গে গয়না থাকবে, টাকা থাকবে, সব আমাদের লুট করতে হবে। কিন্তু একটাই কথা, মেয়ে মানুষের গায়ে হাত তুলবে না। এই ভৈরব ডাকাত সব সহ্য করতে পারে, মেয়ে মানুষের অপমান সহ্য করতে পারে না। আরে পটল, তুই আমার, তুই গান গাস, তুই পয়সা কামাস, আর আমি যে তোরে নিয়ে নিয়ে ঘুরি, তোরে খাওয়াই, তোরে দাওয়াই, তুই যে জামা কাপড় পরিস সেগুলো কিনা দিই, সেগুলোর কোনো দাম নাই। পটল তুই গাইবি, কিন্তু ওই গানের টাকা আমার। ভগবানের নামে সব ভালো তো। মানছি এই বাড়ি আপনার, এই সংসার আপনার, কিন্তু চোখের পাতা ফেলুন, এই বাড়ি, সংসার, এই কাগজপত্র আমার পকেটে। Thank you. আমার না আর আপনাদের মাঝখানে না এই ছোট লোক হতে ভালো লাগছে না, আমি আবার ভদ্রলোক হয়ে গেলাম। Thank you.
কি করে তোকে বলবো তুই কে আমার।